আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি সকালে নাস্তা বানাচ্ছি, নয়টা বাজে নয়টা বাজে নাস্তা বানাতে চলে আসছি। তো এখানে বানানো হয়ে গেছে, আমার পাঁচটা রুটি বানিয়ে নিছি। তো বানিয়ে রেখে দিলাম। রুটি এখন ভাজবো না, কারণ সোহাগের আব্বু বাসায় নাই আজকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে গেছে, বাইরে একটু কাজ আছে, সে কাজটা সারতেই তারপরে বাইরে গেছে। সেজন্য আমি নাস্তাটা বানিয়ে রাখলাম, সোহাগের আব্বু আসলেই ভেজে দিব। তো এই তো বন্ধুরা, সোহাগের আব্বু এখন চলে আসছে, আধা ঘন্টা পরে চলে আসছে। তো আসার পরে এই যে আমি রুটিগুলো এখন ভেজে নিচ্ছি, আর যে সাথে একটা ডিম পোস্ট করে নিচ্ছি সোহাগের আব্বুর জন্য। তো আমার রুটি কিন্তু ভাজা হয়ে গেছে, তো ডিমটা পোস্ট করে নিচ্ছি। সোহাগের আব্বুকে এখন খেতে দিয়ে দিব, আর আমিও খেতে বসে যাব। আমি আবার চা বানাবো, চা বানিয়ে তারপর খাবো। তো সোহাগের আব্বুকে খেতে দিয়ে দেই, সোহাগের আব্বু খেয়ে নেক, তারপর আমি হচ্ছে চাটা বানিয়ে তারপর আমার খাবার নাস্তাটা খাবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, এখানে নাস্তা খাওয়াটা শেষ করে অনেক কাজ করছি, অনেক পরে আবার আপনাদের সামনে আসলাম আজকে।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
এই যে দেখুন, তো আমাদের বাজার নিয়ে আসছে সোহাগের আব্বু, বাইরে গেছিলো তখন বাজার নিয়ে আসছে।
তো আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক।
তো বাজার আনার পর আমি সব বের করে বাজার গুছিয়ে নিছি। তো বাজারের ভিডিও আনছে, কী কী আনছে সেটা ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা মনে হয় সেভ হয় নাই, সেই জন্য আর আমি দেখাতে পারলাম না আপনাদের কি কি বাজার আনছিল। তো আমি কিন্তু ভিডিও করছিলাম, কেন কি হয়েছে আল্লাহ জানে, তো ভিডিওটা আর পেলাম না। তো এখানে আমি যে ইলিশ মাছ আনছে, চাল কুমড়া আনছে, তারপর পুঁই শাক, আরও টুকটাক অনেক কিছু আনছে, সেগুলো আর কি আপনাদের দেখা দেখাইছিলাম, ভিডিও করছিলাম। কাঁচামরিচ আনছে, তারপরে হচ্ছে আমাদের কাপড় ধোয়ার সাবান, ব্রাশ, পেস্ট, অনেক কিছুই আনছে। তো আনার পরে সব আমি গুছিয়ে নিছি। গুছিয়ে নেওয়ার পর মাছটা কাটলাম, কেটে চাল কুমড়াও কেটে নিছি। ইলিশ মাছ আনছে ছোট ছোট, দুই কেজি ইলিশ মাছ আনছে। এই দুই কেজি ইলিশ মাছে নয়টা ইলিশ মাছ উঠছে, তো ছোট সাইজের। তো আটশো টাকা, কত টাকা কেজি, আটশো টাকা নিচ্ছে মনে হয়।
তো বলতে পারলাম না, জিজ্ঞেস করি নাই। তো যাই হোক, মাছগুলো আমি কেটে নিছি, দেখতেই পারলেন যে আমি ধুয়েও নিলাম। কাটার পর কেটে যে চাল কুমড়াটাও ধুয়ে নিছি। চাল কুমড়াটা চাল কুমড়া দিয়ে আর কি ইলিশ মাছ রান্না করবো আজকে। তো সাথে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি চাল কুমড়াটাও ধুয়ে নিছি। আর আজকে হচ্ছে চাল কুমড়া দিয়ে অনেক আগের একটা রান্না রানবো রান্না করব, যে রান্নাটা খেলে সোহাগের আব্বু অনেক খুশি হয় এই রান্নাটা করলে। মানে এই রান্নাটার সাথে আমাদের পুরনো অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো কি বলবো, অনেক মধুর স্মৃতি এই ইলিশ মাছ আর চাল কুমড়া, এটার মধ্যে আমাদের অনেক মধুর স্মৃতি আছে। তো এটা রান্না করতে গেলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, যদি কোনো দিন পারি তো করব। তো এই তো সোহাগের আব্বু চাল কুমড়া আর ইলিশ মাছ আনলে সেদিন সে অনেক খুশি হয়, তার সেই অতীতের স্মৃতির কথা মনে পড়ে সে অনেক খুশি হয়, মানে এত এক্সাইটেড হয় যে কি বলবো। চাল কুমড়া আর ইলিশ মাছ আনলে সেদিন একদম মনে হয় ঈদের মতো খুশি হয়। তো আজকে এনেও সেই অতীতের কথা তার মনে পড়ে গেছে, অনেক খুশি। তো ভালোই লাগলো, আমারও ভালোই লাগে, আমিও খুব খুশি হই। আর এদিকে যা ও জাম্বুরা আনছে, তারপর পেয়ারা আনছে, সেটা আপনাদের সাথে বলি নাই। পেয়ারা আনছে আজকে, জাম্বুরা আনছে, সব ভিডিও করছিলাম কিন্তু আপনাদের সাথে সে দেখাবার জন্য, কিন্তু ভিডিওটা কি হয়েছে কেন আমি পেলাম না, হ্যাঁ এটাই বুঝতে পারতেছি না, মানে সেভ হয় না এর জন্য। তো যাই হোক, ওইখানে সোহাগের আব্বু জাম্বুরাটা আনার পর ছিলে যে বেশ ইয়ে করে নিছে। তো আমরা এখন জাম্বুরা খাচ্ছি আর রান্না করছি। ওদিকে সোহাগের আব্বু জাম্বুরা খাচ্ছে, জামাকে এনে দিল, দেখতেই পেলেন, আমিও খেলাম। জাম্বুরাটা অনেক ভালো ছিল, খুব ভালো লাগলো জাম্বুরা খেলাম। আর এই গরমের মধ্যে কিন্তু জাম্বুরা খেতে অনেক ভালো লাগে, জাম্বুরা ভর্তা। তো আজকাল ভর্তা করি না, মরিচ দা মাখাই নাই। সোহাগের আব্বু বললো যে না জাম্বুরা মরিচ দা মাখাবো না, এমনিই খাবে, তা সেই জন্য আর মরিচ দা মাখানো হয় না। আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম, চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো বললামই তো আপনাদের সাথে যে এই চাল কুমড়ার সাথে আর ইলিশ মাছের সাথে আমাদের অনেক মধুর স্মৃতি জড়িয়ে আছে। অনেক চাল কুমড়া আর ইলিশ মাছ যেদিন রান্না করি সেদিন খুব আনন্দ লাগে। তো এখন তার ইলিশ মাছ আগের মতো আর রান্না করা হয় না, কারণ ইলিশ মাছের তো অনেক দাম, জানেনই আপনারা। তো ছোট ছোট ইলিশ আনছে দুই কেজি।
তো কিছু কিছুটা রান্না করলাম আর বাকিটা রেখে দিছি ফ্রিজে, একদিনে তো আর সব খাওয়া যায় না। তো এই যে দেখুন আমি এখানে মশলা কষিয়ে চাল কুমড়াটা দিয়ে দিছি, দিয়ে এই যে ঢেকে দিছিলাম, এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে কষানোর পর এই যে ইলিশ মাছটা দিয়ে দিলাম। এই যে দেখুন ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমরা কিন্তু এইভাবে ইলিশ মাছ রান্না করি, ইলিশ মাছ আমরা ভাজি না, ভেজে রান্না করা সোহাগের আব্বু পছন্দ করে না, আমাদেরও ভালো লাগে না, কারণ আমরা টাঙ্গাইলের মানুষ এইভাবেই রান্না করি, ইলিশ মাছ কাঁচা এইভাবে রান্না করি। তো এই যে চাল কুমড়ার সাথে ইলিশ মাছটা দিয়ে দিছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে, বেশি কষাবো না, হালকা একটু কষিয়ে, এটা মশলার সাথে কষিয়ে মাছটা উঠিয়ে রেখেও রান্না করা যায়। তো আমি আর সেটা আর করি নাই। তো আমি একবারে চাল কুমড়াটা কষিয়ে তার সাথে মাছটা একটু হালকা নাড়াচাড়া দিয়ে কষিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানিটা অল্পই দিলাম, কারণ চাল কুমড়া থেকে কিন্তু এমনিতেই অনেক পানি ওঠে। তো এই যে দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে এখন ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করব। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে আমি দেখতে পাঁচটা মাছ নিছি, তো পাঁচটা মাছের পাঁচটা লেজা আর দুই পিস মাছ নিছি এখানে। তো এগুলো আমি ভাজবো, এই মাছগুলোকে আমি শুধু ভাজবো ভাত দিয়ে খাবার জন্য, ভাজা মাছ। তো লেজগুলাকে আমি একটু কেচে নিছি দেখুন। এখন এই যে পাশের চুলায় তরকারিটা দিয়ে এখন এই কড়াইতে আমি মাছগুলো ভেজে নিব। ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু অনেক মজা, গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে। তো এই যে একটা মাছকে কয় রকম আইটেম করতেছি দেখুন। পুঁই শাক দিয়ে রান্না করব, মাছের মাথা কাটা দিয়ে, তারপর হচ্ছে চাল কুমড়া দিয়ে ঝোল রান্না করলাম, আর এই যে লেজাগুলা ভেজে নিলাম। এই হচ্ছে তিনটা আইটেম করলাম। আর মাছগুলা তো ছোট ছোট, এই মাছগুলো বড় হলে কিন্তু অনেক মাছ হতো। ওই যে বলে না, এক বোয়ালে নয় শালুন, নয় বোয়ালে এক শালুন, সেরকম আর কি। পাঁচটা মাছ নিছি, তারপরে একদিন হয়েছে, মানে দুই বেলা পাঁচটা মাছ লাগছে। তো এই পাঁচটা মাছ কিন্তু বড় হলে একটা মাছেই হয়ে যেত, পাঁচটা মাছ পাঁচ দিন খাওয়া যেত। তো যাই হোক, কী করার, কিছু করার নাই, মাছের অনেক দাম, আর ইলিশ তো স্বর্ণের মতো আরও দাম। তো এই যে মাছ এখানে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের ভাজা সুন্দর একটা গ্রান বের হয়েছে।
তো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। আর ওই যে দেখুন ছোট ছোট দুইটা পিস, মাছের পিস দেখে বুঝতে পারতেছেন। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে তেলটা থাকবে না, এই তেলের মধ্যে হচ্ছে আমি পুঁই শাক রান্না করব। মাছের মাথা কাটা কাঁচা কুঞ্চা দিয়ে পুঁই শাকটা রান্না করব। তো এই তেলের মধ্যে আরও সামান্য একটু তেল দিব, দিয়ে তারপর হচ্ছে পুঁই শাকটা রান্না করব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নিলাম বাটিতে। আর এই যে তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিলাম, আরও একটু তেল দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। আর পাশের চুলায় কিন্তু আমার তরকারি হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন পেলেন যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। অনেকটাই কাঁচামরিচ দিছি, পুঁই শাক রান্না করব তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। আর এই যে কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু নেড়ে চেড়ে নিব, এর মধ্যে মশলা দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি আদা রসুন বাটা দিব না, তরকারি তো আমি কিন্তু আদা রসুন বাটা দিইনি, কারণ ইলিশ মাছ রান্নাতে কিন্তু আদা রসুন বাটা দিলে ভালো লাগে না। তো এখানে মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া দিছি দুই চামচ, তারপর মরিচের গুঁড়া হাফ চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণ দিব, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তারপর এর মধ্যে দিয়ে দিব মাছের কাটা কুটা, মাথা, লেজা, কাঞ্চা, এগুলা দিয়ে কিন্তু পুঁই শাক বা কচুরলতি রান্না করলে কিন্তু অনেক মজার হয় বন্ধুরা। তো এই যে মশলা কষানো শেষ, এখন এই যে দেখতেই পাচ্ছেন আমি ইলিশ মাছের মাথা, লেজা, কাঞ্চা সব দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিব। তা আমি কিন্তু এভাবেই আর কি পুঁই শাকটা রান্না করি ইলিশ মাছের মাথা কাটা দিয়ে, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা এই যে মশলা কষানো শেষ, অনেক সুন্দর হয়েছে কষানোটা। আর এই যে দেখুন এখন আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি।
তো এই যে পুঁই শাক দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। পুঁই শাকটা ঢেকে দিলে অনেকটাই কমে যাবে। তো এই যে বন্ধুরা, সব পুঁই শাক দিয়ে আমার পুঁই শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। মাখা মাখা করে রান্না করলাম, ইলিশ মাছের মাথা কাটা লেজা দিয়ে পুঁই শাক রান্না করলাম। দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হবে। তো যাই হোক, পুঁই শাক রান্নাটা শেষ। ওইদিকে তরকারিও রান্না হয়ে গেছে, আর তরকারিটা আমি নামিয়ে রাখছি, মাছ ভাজা হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু শেষ, দুপুরের রান্না। আর এই যে পুঁই শাকটা একটা বাটিতে বেড়ে নিলাম। তো আমার রান্না বাড়া শেষ। আজকে একটু আগে আগে কাজকর্ম শেষ হয়েছে। সকাল সকাল কাজ করলে সকাল সকাল কাজটা রান্না বাড়া শেষ হয়ে যায়, কিন্তু হয় না, দেরি হয়ে যায়। তো এই যে তরকারিটা আমার চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না, ঝোল করে রান্না করছি, কারণ আমাদের ঘরে সবাই ঝোল পছন্দ করে। আর আজকে তো ডাল রান্না হয় নাই, ঝোল তরকারি রান্না করছি, সেজন্য আর কি ডাল রান্না হয় নাই। তো তরকারিটা দেখুন অনেক সুন্দর হয়েছে। তো আমি রান্না বাড়া শেষ করে টেবিলে খাবার নিয়ে আসছি। এই যে দেখুন সবাই কিন্তু এখন বসে গেছে খেতে। তো আজকে আমিও আমিও একসাথে বসে খাবো, কারণ আমার কাজ শেষ। আজকে আর রান্নাঘরটা বেশি পরিষ্কার করি নাই, কারণ রান্নাঘর ইয়া রান্না করার আগে পরিষ্কার করছিলাম, তার জন্য আর এখন আর করব না। কালকে আবার রান্না করার আগে পরিষ্কার করে নিব। তো এই যে এখন খেতে বসে গেছি। ওই যে সোহাগের আব্বু খাচ্ছে, আজকে আমার বড় ছেলেও বাসায় আছে। তো এই যে লেবু কেটে নিয়েছি, আর এই যে খেতে বসে গেছি সবাই, আলহামদুলিল্লাহ। তো এই যে বন্ধুরা, আমিও খেতে বসে গেছি। দেখুন যে মাছ ভাজা দিয়ে লেজা কয়টা ভেজে নিছিলাম, কারণ লেজায় তো কাটা কাটা রান্না করলে খাওয়া যায় না, লেজাটা ভাজলে খেতে ভালোই লাগে। তো এই যে সাথে নিছি কাঁচামরিচ, ইলিশ মাছের সাথে ভাজার সাথে কিন্তু কাঁচামরিচ খেতে অসাধারণ লাগে। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো আজকে একটু সবাই মিলে খেতে পারলাম একসাথে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।